এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্ন হয়ে জায়গা। মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পরে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মহাচ্ছন্ন হয়ে আছি দunia আর ধারণ হলো তিনটা লাশার চারটি স্বর্ণের টুকরার সমা। তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাগবাকুম চারটি স্বর্ণের বড় বড় টুকরা পাইছে আমরা আজীবন খেলে বসে খেয়ে যেতে পারবো কিছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে খোদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে এক ভাগ বটোয়ারা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো বিষ তাহলে বিষ খাওয়া রুটি খেয়ে ওই দুইটা সে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ বটর আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাইয়া লই আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা সন্নেক টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কি আসল জীবন কবর থেকে শুরু হবে কন ঠিক কি একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বাঁধো দালান ঘর রে মোনামার কেন বাঁধো দালান ঘর ঠিক কি দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরিচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক্য আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে জন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক না। ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যেয়ে দেখেন কোনো সুখ নাই ঠিক না সাধারণত টাকা যার বেশি বেশি টাকা কম সুখ পড়েন। ইসলাম। এজন্য আমার শ্রমিক ভাইয়েরা আপনাদের এক পা জান্নাতে এমনি ঢুকে আছে নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন ইসলামের নিয়মগুলো মানবেন দ্বিতীয় পাটাও জান্নাতে ঢুকায় দিবে কে আর যারা কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে ওদের হিসাবের ফিলিস দিয়ে অনেক বড় বিশাল বাড়ির মালিক ল্যান্ড ক্রুজার চালায় সাবরোলেট চালায় ফার ফারারে ল্যাম্বরগিনি চালায় আছে না নাই ঘরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন আর টেনশন চারটা ট্যাবলেট খেয়ে আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধনী আছে না নাই সব ধনীরা আবার এক পাল্লায় মাইপেন না হালাল পন্থায় মাথার গাম পায়ে ফেলে যেই ধনী ব্যবসায়ীরা বড় লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যার বেশি অসুখ তার বেশি কিচ্ছু খেতে পারে না দেখবেন ধনীদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবল আইটেম ঠিক কি না এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিচ্ছু খাবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আছে না নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে ঝামেলা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কুটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিক্সাওয়ালা ওইটাই জানে না ঠিক কিনা হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নাই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন না কি আজিব তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নো ওয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন দুই হাজার টাকার ঘুম দেন দিবে ডাক্তার কি বলবে দূর মিয়া আমারই ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করুম আচ্ছা না নাই শ্রমিক ভাই রিক্সাওয়ালাদের ঘুমের ঝামেলা নাই যেখানে রাই তো এখানে যেখানে রাই তো এখানে ওর মাথা লাগতে দেরি বিছানায় নাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক কি না এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাবো অল্প পড়বো অল্প জমাবো অল্পের ভেতর বরকত দিয়েছে কে এজন্য মেহমান আসলে বিশ্বনবী খুশি হতেন আমরাও মেহমান আসলে খুশি হব রাজি আছি না নাই সবাই রাজি মেহমানদারি করাবেন তো এরপরে বিশ্বনবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিশ্বনবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিশ্বনবী আমাদের দেশেও তো ইনসাফ হয় না হাইকোর্টে সুপ্রিম কোর্টে গ্রাম্য সালিসে আছে আছে আহা আহকামুল হাকিমিনের দরবারে সবগুলো বিচার আবার বসবে চিল্লায় বলেন ঠিক কিনা দুনিয়াতে বিচারপতি বিচারের রায় দেয় ওই বিচারপতিরও বিচার সবচেয়ে বড় বিচারপতির নাম কি বিশ্বনবী ইনসাফ করে গোটা বিশ্বকে দেখিয়ে গেলেন কেমন করে বিচার করতে হয় বিশ্বনবীর কাছে কখনো বিচার আসলে বিশ্বনবী দুই পক্ষের কথা শুনে রায় দিতেন পড়েন সুবহানাল্লাহ আল্লাহ সব সময় দুই পক্ষের কথা শুনে রায় এখন কি দুই পক্ষকে সমান প্রিভিলেজ দেয়া হয় কথা বলেন কারণ কোরআন দিয়ে বিচার হয় না কোরআন দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমার সংসদ ভবনের ভেতরে কোরআনের আইন দিয়ে সংসদ ভবন কায়েম হোক আমরা চাই কি চাই না সেনাবাহিনীর ভেতরে দরবার হল গুলোতে যখন আলোচনা বসে কোরআন মাঝখানে থাকবে চিল্লাই বলেন ঠিক দেশের সবগুলো ক্যান্টনমেন্টের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই সবগুলো আদালতের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই কোরআনের আইন অনুযায়ী আমার দেশের সব নিয়ম কারণ চলবে আমরা চাই কি চাই না এই কোরআনের আইনের বিরুদ্ধে যদি কোন আইন পাস করা হয় আমরা ওই আইনের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক আমরা এই কোরআনের জন্য সব বাজি রাখতে রাজি আছি আমরা জীবন বাজি রাখতে রাজি আছি আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি যারা বলেন ঠিক না কোরআনের জন্য কে কে ময়দানে থাকতে রাজি আছেন হা তুচু করে আল্লাহরে দেখা আল্লাহ জন্য যে ভালোবাসাটাকে তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পথপথ করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পথপথ করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব নবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী বলে নবী আমি আপনার কুমারী বো আয়সার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম কোনো বর্ণনায় পায়েশ নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলা কেন আমি কি তরকারি রাঁধতে পারি না আনলা কেন রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েশ নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক কোন বিচার করে দেন দুই বয়ের মধ্যে ঝগড়া আছে না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মা ডেকে পাঠালেন মা বললেন ও আয়েশা আসলে এমনটা করেছ নাকি মা এসে বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা কথা শুনে রায় দেয় নাই ঠিক কিনা দুইজনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কেসাস টিট ফর যেমন করেছ তেমন খুশি বললে খুশি বললে গুতা এলা বললে ঠেলা আচ্ছা না নাই সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো সাউদাও পায়েশার বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়শার গালে মাখো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সাউদাও বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ঝোল নিয়ে মায়েশার গালের মধ্যে মেখে দিলেন মায়েশা কি আর করবেন হেসে দিলেন সাইয়দাতুনা সাওয়দা ও হাসলেন বিশ্বনবী ও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে এজন্য কোরান দিয়ে যদি কোরানের নিয়ম দিয়ে যদি বিশ্বনবীর শিক্ষণ যদি বিচার হয় ওই বিচারের মধ্যে ইনসাফ থাকবে জুলুম থাকবে না ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা ফাঁস হয়ে যায় স্কাইপি ফাঁস হয়ে যায় অনেক জামেলা হয়ে যায় আছেন নাই এরপরে জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তৌফিক দাও সহি ধরা পড়ল কিসে ধরা পড়লো কথা বলেন চুরিতে চুরি করলে নিয়ম কি লাউ চুরি করলে আম চুরি করলে কলা চুরি করলে হাত কাটা যাবে না এটা বড় চুরি সুহানাল্লাহ উমরে ফারুক বলেছেন দুর্ভিক্ষের বছর কেউ যদি চুরি করে তার হাত কেটে দেয়া যাবে না কারণ এটা অভাবের চুরি এটা স্বভাবের চুরি না ঠিক না ঘরে খাবার নাই পেটে দানা পানি নাই লাউ চুরি করছে মুরগি চুরি করছে এই চোরের হাত কেটে দিও না কারণ সে ক্ষুধার্ত পেটে খাবার আছে গায়ে জামা আছে সমাজে সম্মান আছে তারপরে পুরো দেশটা খেয়ে ফেলতে চাই এরকম ডাকাত আছে না নাই দেশের টাকা পাচার করে ব্ল্যাক মানি করে এরকম ডাকাত আছে না নাই ঘুষ খেতে খেতে পেটটা হাতির মতো মোটা করেছে এরকম ডাকাত আছে না নাই দেশের সবকিছু লুণ্ঠন করে এরকম আছে না এই ডাকাতদের হাত কাটার মধ্য দিয়ে হাত কাটার প্রোগ্রাম শুরু করতে হবে এরকম একটা ডাকাতের হাত কেটে যদি দেশের গভর্নমেন্ট বাইতুল মোকারমে জুমান নামাজের সামনে লাইভ সম্প্রচার করে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ যদি দেখে আর কে চুরি করবে চুরি করার আগে তিনবার লাভ দিবে যারা ঠিক কি না বনু مخজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে এলাকায় সম্ভ্রান্ত কিছু ফ্যামিলি থাকে না এরকম বড় ফ্যামিলির মেয়ে সব সাহাবারা বলল এখন যদি নবী হাত কেটে দেয় মদিনাতে তো মারা বাড়ি হবে উসামা বিন যায়েদকে বললো উসামা তুমি বিশ্বনবীর সবচেয়ে প্রিয় পাত্র সব্য রসুল ইল্লাহ তুমি যাও বিশ্বনবীর বলো হাত যেন কেটে না দেয় ও সামা যে বলে না গো সব সাহাবারা বলেছে এই মেয়ের হাত কাটলে মদিনায় ঝামেলা হবে হাত কেটে দিয়েন না এই কথা শুনে বিশ্বনবীর চেহারাটারে লাল করে দিল কে বিশ্বনবী বললেন ওসামা কোথেকে এত বড় স্পর্ধা পেলি রে তুই ওসামা এই আইনটা তো আমি বানাই নাই আর ওসের উপর থেকে এই আইনটা নাজিল করেছে কে আস-সারিক ওয়াস-সারিকাত ফাকাতউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ ওয়াল্লাহু আযীযুন হাকীম সুবহানাল্লাহ পড়েন ইফ এনিওয়ান স্টিল সামথিং ভেরি প্রিশিয়াস ফ্রম দ্য সোসাইটি ফ্রম হাউস

জাস্টিস ইনসাফ শিখে না কেমন করে প্রতিষ্ঠা করেছে বিশ্বনবী চিৎকার করে বলেন ঠিক কি না এগুলো হচ্ছে বিশ্বনবীর অভ্যাস আচরণ বিশ্বনবী দৃঢ়স্থির ভাবে কথা বলতেন তারা হুরু করতেন না সাহাবারা বলতেন বিশ্বনবী যখন কথা বলতেন প্রতিটা শব্দ আলাদা করা যেত প্রতিটা অক্ষর আলাদা করা যেত আল্লাহু আকবার আবার জরুরি কোনো কথা যখন বিশ্বনবী বলতেন ওইটাকে তিনবার বিশ্বনবী রিপিট করতেন কয়বার কারণ জরুরি কারণ কি যেন না ভুলে যায় ভুল যেন না হয় তিনবার বলতেন বিশ্বনবী একবার তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আর তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তাকোয়া এইখানে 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 কয়বার বললেন কারণ তাকোয়ার ওয়াজ কি কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ তা আমানি কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকিরা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজ দাঁতে দুচোখের দুচো শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজ রয় রায় দুচো শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই ডাকুক হাছানি যতই ডাকুক ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিৎকার করে বলেন ঠিক তাকুয়া রওয়াজ করলেন তাকুয়া মানে আল্লাহর ভয় বিষ্ণুই বললেন আর তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিষ্ণুই তিনবার ইঙ্গিত করে বলেছেন সুবহানাল্লাহ বিষ্ণুই বলেন না আর তাকুয়া হা তাকুয়া এইটা বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন না আর তাকুয়া হা হুনা তাকুয়া এইটা জুব্বায় তাকুয়া দাড়িতে তাকুয়া টুপিতে তাকুয়া বলে নাই তাকুয়ার আসল জায়গা হলো হৃদয় এজন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কোনো দিন পথ হারাতে পারে তাদেরকে সরাতুল মুস্তাকিমের উপর দায়েম রাখে কে কি সুন্দর অভ্যাস ছিল বিষ্ণুবি মানার দরকার আছে না নাই বিষ্ণুবির আরেকটা অভ্যাস ছিল বাসি খাবার খেতেন না জানেন বাসি খেতেন না অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালোটা খেতেন অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে একটা মধু আছে না লম্বা ঘটনা মধু উনি খেতে চাইতেন না ভালো সুগন্ধিওয়ালা মধু তিনি বিশ্বনবী খেতে পছন্দ করতেন বিশ্বনবীর খাবারের তালিকায় সবচেয়ে পছন্দনীয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন বার্লি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস সুবানা করবেন না হোয়াট এ চয়েস কি চয়েস ছিল বিশ্বনবী বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রুম্মান ফল খেতে পছন্দ করতেন রুম্মান মানে ডালিম রুম্মান মানে কি ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবানাল্লাহ পড়েন মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে বিশ্বনী বলতেন আল কাম আথু মিন আল মাননি ওয়া মা উহা শিফাউল লিল আইন এই কাম আহ মানে মাশরুম ব্যাঙের ছাতা এটা হলো মান্না সালোয়ার মতো দামি খাবার আর এই মাশরুমের স্যুপ চোখের জন্য মহৌষধ যাদের রাত কানা দিন কানা আছে মাশরুমের স্যুপ খান চোখ ভালো করে দিবে কে এজন্য বিশ্বনী যেগুলো খেতো এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিষ্ণুবীর যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না নেই তাহলে বিশ্বনবীর তিনটা কথা বলবো বলেছিলাম প্রথম কথা ছিল দেখতে কেমন ছিল অনেক কথা এত বলা যাবে না সংক্ষেপে বললাম যে বিশ্বনবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্বনবীর ইন্টালেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ দ্য লাস্ট ম্যাসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর বিশ্বনবী ভালো মিডিয়েটর ছিলেন

বন্ধু বন্ধু ঝগড়া মিলায় দিতেন সমাজে সমাজে মারামারি মিলায়ে দিতেন মক্কা থেকে মদিনায় যখন গেলেন মদিনায় একশো বিশ বছরের একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী সাত দিনের ব্যবধানে যুদ্ধ থামিয়ে দিলে ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি ভেরি গুড মিডিয়াটার এজন্য বিশ্বনবীর উম্মত যারা তাদের অভ্যাস হবে ঝগড়া লাগায় দেওয়া যাবে না মিলায় দিতে হবে ঠিক কিনা ঠিক আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আরো লাগায় আসে না নাই কোম্পানিগঞ্জ বাজারে ঝগড়া কয় লাগুক দৌড়বি না থামাবি না দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম টাকাই তো আসে না নাই আগুন লাগলে পানি দিয়ে নেবায় অনেকে তেল ঢালে আসে না নাই কি করবেন মিলিয়ে দিবেন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে বিশ্ব ভেরি গুড মিডিয়েটর ছিলেন বিশ্বনবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন এক সাহাবী এসে বলে নবী ইذن লিবিল জিনা আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি কার কাছে অনুমতি চাইলো অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বসো এই মিয়া বসো বিশ্বনবীর কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারলেন এরপর বললেন আইনার সাবা ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্বনবী আপনি আমার জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি এই পুরুষটারে হত্যা করব হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কিনা আছে তোমার মায়ের সাথে পরপুরুষ জিনা করবে কেমন লাগবে কয় আমি সাইজ করব তোমার ঘরে স্ত্রী আছে কিনা আছে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে কেমন লাগবে বলে আমি তারে ছাড়বো না বিশ্বনবী বললেন তাহলে যেই মহিলার সাথে তুমি জিনা করবা সেও তো কারো বোন সেও তো কারো স্ত্রী সেও তো কারো মা ঠিক কিনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অ্যান ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যুবক বলে তাই তো এভাবে তো ভাবি নাই আমি যার সাথে পাপ করব কারো বোন হবে সেও তো কারো মা হবে সেও তো কারো স্ত্রী হবে নবী আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন তাকওয়ার উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি লজিক্যালি জিনিসকে সলভ করার চেষ্টা করতেন মহাদীপে জবালকে বিশ্ববিশ্রা ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি ইমামতি করতে গেলেন এক মসজিদে মাগ্রিবের সালাতে উনি লম্বা কে রাত ধরলেন এশার নামাজ শুরু করলেন সুরা বাকারা দিয়ে কোরআনের সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় বিশাল বড় এখন ওই এলাকার মুসল্লিরা ছিল কৃষক মুসল্লি এক কৃষক মুসল্লি সামি নামাজের পেছনে দাঁড়ালেন দেখলেন দিয়ে শেষ হয় না বাকারা আর দাঁড়িয়ে থাকতে পারে না পায়ে ব্যথা করে পিঠে ব্যাথা করে নামাজ ছেড়ে দিয়ে বারান্দায় নামাজ পড়ে বিষ্ণবীর কাছে বিচার দিতে গেলেন যে বললেন নবী এমন ইমাম পাঠাইছেন এসা পরে বাকারা দিয়া বিষ্ণবীকে সব্য নাশ তো ভেজাল লাগাই ফেলতেছে ডেকে পাঠালে বুখারীর বর্ণনা বিষ্ণু নই বললেন মুয়াজ হোয়াট ইউ ডুইং देयर কি করছো তুমি সেখানে আফাত জানুন আনতা ইয়া মুয়াজ ও মুয়াজ তুমি কি ফিতনা বাজাও নাকি তুমি কি ফিতনা ছড়াচ্ছো নাকি খেটে খাওয়া মানুষ কৃষক মানুষ মাঝারি সাইজের কত সুন্দর সূরা আছে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইদা সাজা আল ক্বারিআহ আল ক্বারিআহ সানা নাই আল হাকুমুদ দাকাহ সূরা এগুলো দিয়ে না পরে বড় বড় সুরাতুল্লাহ কেন্দ্রে তোমারকে আমি অ্যাপয়েন্টমেন্ট দিছি তুমি ফিতনা বাজাবা খবরদার মুয়াজ ইয়াসিরু ওয়া লা তুআসিরু ইসলামকে মানুষের কাছে সহজ করে উপস্থাপন করবা বাশিরু ওয়া লা তুনফিরু ইসলামকে এমন ভাবে উপস্থাপন করবা না যে তোমার কথা শুনে মানুষ দ্বীন থেকে ভেগে ভেগে যায় তাহলে এই দায়ভার ইসলামের নয় এই দায়ভার বর্তমানে তোমার কাঁধের উপর চিৎকার করে বলেন ঠিক কি না ঠিক আমাদের মধ্যে অনেক ইসলামকে অনেক কঠিন করে ফেলে মানুষকে আশার বাণী শোনায় না কয়েমনে না বললে আপনার বাদ আপনি বেদাত করছেন আপনি শির করছেন আপনার কিচ্ছু হবে না যারে বলে কিচ্ছু হবে না সে বলে আমার যেহেতু কিচ্ছু হবে না তোর কথা শোনার আমার দরকার নাই যে আমারে আশার বাণী শোনায় আমি তার কাছে যাই ঠিক কিনা এজন্য সহি ইসলাম আপনি প্রচার করবেন বাট ইউর অ্যাপ্রোচ শুড বি ভেরি ফ্ল্যাক্সিবল শত বছর যেটা চালু আছে আপনি একদিনই উঠিয়ে দিতে পারবেন ইটস নট এ লজিক্যাল অ্যাপ্রোচ বিশ্বনবীর অ্যাপ্রোচ বিশ্বনবীর রেশনাল ক্যাপাসিটি এমনটা ছিল না সহজ ভাবে বুঝাবেন আদ্দিন ও ইউসরুন লা উসরাফি দিনটা হলো সহজ দিনের মধ্যে কাঠিন্যতা নাই সুবহানাল্লাহ কি ক্যাপাসিটি আমি যেমন আপনাদেরকে নিয়ে বসে ওয়াজ করতেছি বিশ্বনবী ওয়াজ করতেন তবে সংক্ষিপ্ত ওয়াজ আমরা আধা ঘন্টা করে যদি রাখতে চাই হুজুর আরো আধা ঘন্টা করেন তো আরো আধ ঘন্টা করে যদি শেষ করতে চাই হুজুর আর দশ মিনিট করেন হুজুর ওয়াজ অনেক টেস্ট লাগে হুজুর নমাজ টেস্ট লাগে না আছে না না নাই ওয়াজ নামাজ কিন্তু বিশ্ব নবীর ছিল সংক্ষিপ্ত আর বিশ্ব নবী বলতেন ওয়ান অফ দ্য মাইনার সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর লেকচার উইল বি লঙ্গার ইউর সালাত কেমতের আগে তোমাদের লেকচার ইসলামী লেকচার লম্বা হবে নামাজ হয়ে যাবে সংক্ষিপ্ত এ আলামত সমাজে আছে না নাই ডিশনবী সংক্ষিপ্ত কথা বলতেন আর ওনার বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি কাজে লাগিয়ে তিনি বুঝাতেন হাত দিয়ে ইঙ্গিত করতেন আঙ্গুলের বিভিন্ন ব্যবহার সমাজে আছে না নাই এরকম করলে এটাকে লাইক বলে না এরকম করলে বলে ডিসলাইক আবার ক্রিকেটে এরকম করলে কয় সক্কা আবার একটা উড়লে কয় তুই যা একটা মানে কি আবার বিজয় দেখায় কেমনে কথা কন ভিক্টরি আসলে নাই বিষ্ণুবিও এটাকে মডার্ন টিচিং মেথডোলজি বলে আধুনিক শিক্ষা পদ্ধতিতে এখন দেখবেন যে আগে ব্ল্যাক বোর্ডে লিখতো এখন হোয়াইট বোর্ডে লিখে মার্কার দিয়ে আগে বই থেকে বুঝাতো এখন ভিজুয়ালাইজ করে ভিডিও দেখিয়ে শেখানো হয় ঠিক কিনা না বিষ্ণুবি এটা করতেন বিষ্ণুবি একবার কিয়ামতের ওয়াজ করছেন দুই ডাঙ্গল কে এরকম করে বললেন আনা

ডানে বায় তাকানো যাবে না সিরাতুল মুস্তাকিমে যে তুমি উঠেছ চলতে থাকে চলা শুরু হলো দুনিয়াতে শেষ হয়ে যাবে জান্নাতে বিশ্বনবী মাঝে মাঝে বোঝানোর জন্য প্রশ্ন করতেন কারণ প্রশ্ন ছুড়ে দিলে মানুষের মধ্যে জানার আগ্রহ বাড়ে না কমে কথা বলেন আমি যদি একটা প্রশ্ন করি আর বললাম উত্তর দেন কেউ পারতেছেন একটু ঠেকা ঠেকা ভাব ঠেকে যাচ্ছেন তখন হুট করে উত্তরটা বললে এটার জীবনে ভুলবেন না ভুলবেন কারণ ওই যে ঠেকছেন শিক্ষক কোথায় ভাই যে থাই ঠিক কি না